ডাক্তারবাবু প্রেশার চেক করতেছে। তুমি প্রেশার চেক করতে পারো বাবা? এই দেখো কোথায় দিয়েছে ওটা। আর এই যে হাতে নিয়েছে প্রেশার মাপা মেশিন। আর থাক থাক ওরকম করে থাক। এই যে প্রেশার মাপে, আমারটা মাপলো ওর বাবা, এখন প্রেশার চেক করবে বাবা। হুম, ইস কি ডাক্তারবাবু দেখছো,
তো হ্যালো গাইজ, আছে ছেলে আমার প্রেশার চেক করতেছে, দেখো বাবা কত প্রেশার নাকি বাবা? কি হাই প্রেশার?
হুম হুম I
কি high?
Pressure
কত? একশো
একশো দুইটা।
একশো দুইটা প্রেশার হয়েছে এই ছেলেটার একশো দুইটা।
একশো দুইটা। ও প্রেশার হাই। আচ্ছা,
আর এই যে ডাক্তারবাবু প্রেশার নাপলো, একশো দুইটা প্রেশার হয়েছে।
ছেলের কাণ্ড দেখো, এই যে প্রেশার চেক করতেছে ওর মার।
আমার প্রেশার চেক করে দিচ্ছে ছেলে। আরে না না না, এই যে এটা
বাবা প্রেশার, তো ছেলে দেখো প্রেশার চেক করতেছে, ভালো করে নাপো বাবা, ওরা খাইতে পারে না, ঘুমের জোর বেশি।
কি কি হয়েছে শোনা,
ভালো করে দেখো, ভালো করে দেখো
এখনো হয় নাই? কি হয়েছে? হয় নাই লো প্রেশার?
প্রেশার কি বলো।
টাকা গন্ধ কোনো না
হ্যাঁ
চেক করবে তারপরে বলবে।
ডাক্তারবাবু চেক করা হয়েছে প্রেশার?
না না।
এখনো হয় নাই? তা করো তাড়াতাড়ি, রুগী মারা যাবে তো, নাহলে রুগী মারা যাবে। ও হার্টবিট কীরকম আছে?
বিস্কুট বিস্কুট বিস্কুট।
হ্যাঁ কি মিসকচ? মিসকচ মানে কি? ইংলিশ বুঝি না তো আমি। হ্যাঁ
হুম, হয়েছে দেখা, এখন প্রেশার চেক,
হুম না
প্রেশার চেক হয়েছে?
নাই হয় নাই না এক্ষুনি
হয় নাই? কখন কতক্ষণ লাগবে? এখন
প্রেশার হাই নে লো? কত হচ্ছে?
লো তার মানে।
হ্যাঁ দশ টাকা।
টাকা
ও ইমের প্রেশার দশ টাকা বেরিয়েছে। আচ্ছা, বুক
বাবা বড় হয়ে কি হবে শোনা?
হার্টবিট কি হয়েছে? হার্টবিট তিরিশ
উনিশ
উনিশ।
ও উনিশ। কি হলো ডাক্তারবাবু?
ডাক্তারবাবু এখনো বলতেই পারতেছে না প্রেশার হাই হলো না লো হলো।
হ্যাঁ প্রেশার হাই নে লো?
হুম
হাই নে লো?
পনেরো
কত লো?
হাই না লো?
কত লো?
একশো টাকা।
একশো টাকা প্রেশার, একশো টাকা হাই।
একশো টাকা হাই।